ছিয়াশি, সাতাশি, অষ্টআশি, উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই। দর্শক বন্ধুরা, এই টাকাগুলো একজন হয়তো পাবে, কে পাবে দেখা যাক। এখন হয়েছে কি ভাই, আপনাদের এলাকায় একদম গরিব লোককে যে সে চলতেই পারতেছে না, এরকম কেউ আছে? ভাই একটা ব্লেজার পাইছে, ভাই একটা শার্ট পাইছে, ভাই আমার অনেক ভিডিও শেয়ার করতে একটা ব্লেজার, একটা শার্ট, একটা মোবাইল ফোন পাইছে। দেখি ভাইয়ের হাত দিয়ে দিব। এর আগে আপনি তো পুরস্কার পাইছেন, কেমন লাগছে?
হ্যাঁ,
আছে পান কেনা লাগবে। এই পান কত?
এটা হলো ষাট টাকা বিড়া।
ষাট টাকা বিড়ি। এটা
এটা হলো ষাট টাকা, এটা হলো পঞ্চাশ টাকা।
দুই বিড়ে দেন। তিনটা তিনটা
ভাই টাকা দেন পানের।
এরা কিন্তু পার, চেক মেক দিয়ে কিন্তু আপনার
ভাই শুনেন
এটা করলাম ভাই,
চলে যায়, বুঝছেন? এরা
ভাই, এটা
না ভাই,
কিন্তু পার এই জায়গা পরে
কি জানেন, এটা চেক দিলাম। আমরা বিদেশে,
না ভাই আমার, না
আসছে এই জায়গায়।
আমি বিদেশে ছিলাম অনেক বছর।
ভাই, না ভাই আমার চেক
ভাই চেক মেক
আরে এগুলো গরিব মানুষ।
চেক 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 আমার
টাকা দাও, টাকা দাও, টাকা
আর রাখেন ভাই,
না ভাই, আমার
আরে
নাও, তুমি টাকা নাও।
টাকা লাগবে
কি
দূর, এই চেক
ভাই,
ব্যবসা আপনি
দিয়ে পারে।
না ভাই, না, না ভাই, না আমার টাকা লাগবে ভাই,
ব্যাংকে তো উঠে নিয়েন,
তোমার রাখো।
না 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 ভাই আমার টাকা দিয়ে যান ভাই।
রাখেন তো।
আমি না ভাই আমার চেকের দরকার না, আমার টাকা দেন আপনি,
এটা ব্যাংকে চেক, চেক দিয়ে দিছি।
বাকি বাকি দেন না, এরা কিন্তু পার।
বাটপার বাটপার না
আমার চেকের দরকার না ভাই, আমার টাকা লাগবে, টাকা টাকা
এরকম
চেক নিয়ে চেক নিয়ে টাকা নাও, তুমি টাকা নাও,
আমি না টাকা দেন
কয় টাকা হয়েছে?
টাকা নাও।
একশো টাকা ভাই, একশো।
একশো টাকা হয়েছে না?
হ্যাঁ না ভাই আমি ব্যাংকে যাবো
আপনি ব্যাংকে তো উঠে নিয়েন,
মজা করতেছে।
না ভাই, না না ভাই, না না ভাই আমার টাকা লাগবে, না ভাই, না ভাই, না না ভাই, না
উঠে নিয়েন ব্যাংকেতে। কেমন লাগে? আপনি কালকে উঠে নিয়েন ভাই, আমার বাড়িতে মা পান খাবে,
এরা করলাম বাটপার
না ভাই,
নিতে পারবে।
করলাম ভাই, তাও করে দেই।
দেখতে তো খুব সুন্দর আপনি। তো ভাই আমি ব্যাংকে যাওয়ার ভাই, আমি গরিব মানুষ ভাই, আমার ব্যাংকে যাওয়ার ভাই সময় নাই ভাই, বুঝছেন?
আপনার টাকা কি মাইরে খাচ্ছি? এই ব্যাংকে তো উঠে নিয়েন।
না ভাই, না ভাই আমার ব্যাংকে যাওয়ার টাইম নাই, সময় নাই ভাই, আমরা গরিব মানুষ ভাই, সত্যি কথা আমরা গরিব মানুষ, আমরা এটাই দিয়ে খাই।
আরে কি বাংলাদেশে আসলাম, বিদেশ থাকতে আমরা এই নিয়ম করতাম, বিদেশ থাকতে সব টাকা দিছি।
হ্যাঁ, খবরদার, ওনা কিন্তু বাটপারি করে, বাটপার কিন্তু।
না ভাই আমরা এটা বুঝছেন ভাই, আমরা না ভাই টাকা লাগবে না ভাই,
এই বাটপার সিটার এই ব্যবসা কালাম করে সব জায়গায় দেবেন না, খবরদার, যাই কিছু হিসেব কথা করে করো।
কে ভাই, কি বেচা কেনা কম নাকি দোকানে?
টাকা না ভাই, বেচা কিনি একবারেই কম, সীমিত মনে করেন, আমরা শীতের দিনে এমনি বেচা কিনি কম,
আর শীতের দিন বেচা কেনা কম হয়।
এখন শুনেন, এখন
বেটা পাঁচ হয়ে গেছে, বেচা পারতেছে না।
বুঝছেন?
চেক আছে, চেক দিয়ে গেলাম, ঠিক আছে?
না ভাই আমার না ভাই, না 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 ভাই, না ভাই আমি টাকা ছাড়া ভাই আমি দিব না,
এই টাকা একজনকে দিব, হিসাব করা টাকা না, এখান থেকে টাকা আমার দেওয়ার কায়দা নেই। আমি কালকে এসে দিয়ে যাই আপনার টাকা।
না ভাই, না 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 ভাই, এ ভাই না
পান দিয়ে যান,
আরে আপনারা কালকে এসে দিয়ে যাবো।
না ভাই, না ভাই, না আমি টাকা ছাড়া ভাই দরকার নেই।
কি ধরনের কাজ হলো, অপমানি নেওয়ান।
পান দিয়ে যান ভাই, পান দিয়ে যান, টাকা চেক হবে না ভাই, টাকা দেন।
না ভাই
শোনেন ভাই, আপনার একটা কথা বলি, আজকে সারাদিন সত্যি কথা বলেন, কয় টাকা বেচছেন?
চার পাঁচশো টাকা বেচা কিনি করছে মনে করেন,
পাঁচশো টাকা বেচলে কয় টাকা লাভ থাকে?
কত মনে করেন যে হয়তো দেখলে এক দেড়শো টাকা লাভ থাকবে।
এক দেড়শো টাকা, দোকানে তো মালও নাই। শোনেন, আপনার সাথে এই যে একটু করলাম না, মজা করলাম, এই যে খেলা, ওই যে এনাদেরকে আমি শিখে আনছি ওই জায়গাতে, আর মাইন্ড করেন না, বসেন এখানে বসেন।
আর বুঝছেন,
আপনার সাথে যে একটু করলাম, একটু করলাম, আমরা একটু মজা করলাম, কষ্ট পাইছেন নি?
কষ্ট ভাই লাগে, আমরা গরিব মানুষ কষ্ট লাগে না,
এখন শুনেন, আপনি এখন আপনার কাছে নিয়ে যাব, টাকা দিব না, এটা কথা হলো?
বুঝছেন, কষ্ট তো লাগে। তাহা ছাড়া আজকাল
এই যে আমার পান লাগবে না, জাস্ট আপনার সাথে একটা ফাজলামি করলাম। এই ভাই উপহার পাইছে, আপনাদেরই লোক এই জায়গার ভাই কিন্তু উপহার পাইছে। এই দেখেন, এটা ভিডিও শেয়ার করছে, একটা শার্ট পাইছে। এই দেখেন, এই যে ভাই একটা ফোন পাইছে, একটা ব্লেজার পাইছে, একটা শার্ট পাইছে। আপনাকে সবাই বলতেছে এই লোকটা অনেক অসহায়, অনেক গরিব, এই লোকটা একটু উপহার দেন।
উঠে যাও।
ব্যবহারটা করলাম, কষ্ট পাইছেন এবার?
ভাই যে মোবাইল আপনার মিনিট দেখতাম না,
কষ্ট, গরিব মানুষের সুখ দুঃখ কষ্ট আছে নে।
আচ্ছা, বিষয়টা হচ্ছে কি আপনাকে বলি, আচ্ছা এই যে যে টাকাটা দিব, এই টাকাগুলো আপনি গুনবেন এক মিনিটের মধ্যে, যত টাকা গুনতে পারবেন সব টাকা আপনার।
ওই
এক মিনিট সময় দেবো আপনাকে। এই গাইমে গেছেন, কষ্ট পাইছেন, আসলে বাবার বয়সী লোক। আপনার ছেলে মেয়ে কয়জন?
তিন মেয়ে এক ছেলে, ছেলে ছোট
ছেলে কি করে? হয়তো আপনার উপরেই সংসার।
হ্যাঁ হ্যাঁ আমার উপরে একবার না ভাড়া
এই দোকান কি নিজের দোকান না ভাড়া? কয় টাকা ভাড়া দেওয়া লাগে?
এক হাজার টাকা।
ওরে আল্লাহ রে। যাই হোক, এখন আজকে যে যত টাকা আপনি গুনতে পারবেন এক মিনিটের মধ্যে, দেখেন এই যে ঘড়ি, এই যে কিন্তু সেকেন্ড মাপবো, এক মিনিটের মধ্যে যতগুলো টাকা গুনবেন ততগুলো টাকা আপনার। হ্যাঁ, তবে এখান থেকে একশো টাকার নোট দিলাম, একশো টাকার নোট দিলাম, যতগুলো টাকা আপনি গুনতে পারেন ততগুলো টাকাই আপনার।
দুইটা তিনটা করে করলে
দুইটা তিনটে কিন্তু গোনা যাবে না, একটাই
না না, ভুল হইলে কিন্তু ভুল হইলে কিন্তু পাবেন না, ভুল হইলে পাবেন না। যতগুলো টাকা গুনবেন, সময় এক মিনিট, সম্পূর্ণ টাকা আপনার। যতগুলো গুনবেন, এই যে আপনার হাতে দিলাম, বিসমিল্লাহ।
ভুল হলে পাবা না।
ভুল হইলে পাবেন না। আগে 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 টু ওয়ান জিরো অ্যাকশন। হ্যাঁ গুনেন,
জোরে জোরে গোনেন।
ভুল গুনলে কিন্তু হবে না, আমরা কিন্তু সঠিক আবার গুনবো। যতগুলো গুন, জোরে জোরে গুনেন।
শব্দ করেন।
অলরেডি বাইশ সেকেন্ড হয়ে গেছে, মানে সঠিক বলতে হবে যে এই টাকা এখানে আছে। যদি পারেন তাহলে
ফোনের এখন দেন, এখন দেন।
পঁয়ত্রিশ সেকেন্ড, সাতত্রিশ সেকেন্ড, আটত্রিশ সেকেন্ড, দেখি কত সময় গুনেন। ভুল হলে কিন্তু পারবে পাবেন না। চৌচল্লিশ সেকেন্ড, পঁয়তাল্লিশ সেকেন্ড, অল্প একটু সময় আছে আর। পঁয়তাল্লিশ সেকেন্ড, আটচল্লিশ সেকেন্ড, পঞ্চাশ সেকেন্ড, দশ সেকেন্ড সময় আছে, দশ সেকেন্ড আছে, দশ সেকেন্ড, আর অনলি পাঁচ সেকেন্ড আছে, পাঁচ সেকেন্ড, পাঁচ সেকেন্ডের মধ্যে যা পারেন।
কত হয়েছে?
কত হয়েছে?
ও
কত হয়েছে বলেন?
বিশ হাজার।
হ্যাঁ, বিশ হাজার। আচ্ছা, এবার আমরা গুনবো, ফোনটা এখানে রাখলাম, দেখি।
দাঁড়াক, হেভি সাদা কইছে আমি না।
হুম, দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত
গোনা যায়।
আট, নয়, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, পাঁচচল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ,
বিশ হাজার টাকা বিশ হাজার চাইছিস না? পাগল হয়েছিস
ভুল হয়ে গেলে তো পাবে না।
বলে দিতে পারিনি।
উনপঞ্চাশ। দেখেন আমি এক টাকা সরাচ্ছি কিনা এখান থেকে।
বিশ হাজার টাকা, দশ হাজার
উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, অষ্টআশি, উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই।
দুইশো নোট লাগলে বিশ হাজার হইতে হবে। হিসাব আছে এই জায়গাটা।
সাতানব্বই মানে কি
নয় হাজার সাতশো পঞ্চাশ।
নয় হাজার সাতশো
তুমি
আপনি বিশ হাজার
পঞ্চাশ।
বিশ হাজার, তুমি কইছো বিশ হাজার,
বলছেন,
আপনি বলছেন কত?
বিশ হাজার
বিশ হাজার
তাহলে ভুল তো ভুল বলছে।
বিশ হাজার বলছেন। তাহলে আপনার গুনার ভিতরে ভুল হয়ে গেছে।
তোমার গুণ হয় না।
যাক,
ভুল হতে পারে।
খালি ভুল না, কঠিন ভুল হয়েছে।
হ্যাঁ শুনেন, একজনের শুনেন একজনের সামনের বাত কাইড়ে খাওয়া ঠিক না।
কঠিন ভুল হয়েছে।
অতটা উনি এই পর্যন্ত ধরে নাই তো।
নয় হাজার নয় হাজার সাতশো পঞ্চাশ না? ধরেন ওখানে কত আছে?
নয় হাজার সাতশো পঞ্চাশ, দশ হাজার সাতশো পঞ্চাশ,
এখন দিলাম কত হলো? দশ হাজার সাতশো পঞ্চাশ। এখন
এগারো হাজার সাতশো পঞ্চাশ,
এগারো হাজার সাতশো পঞ্চাশ। এখন
বারো হাজার সাতশো পঞ্চাশ,
বারো হাজার সাতশো পঞ্চাশ না? দেখি আর কত আছে,
সবই দিয়ে দিবেন নাকি আপনার কাছে? তাই তো দিতে।
দেখেন খালি বাইর খেলা দেখেন খালি।
কত আছে?
গাড়িতে নিজেরই আছে।
এই যে তেরো হাজার,
হ্যাঁ
সাতশো পঞ্চাশ,
না ভাই খুব ভালো মনের মানুষ।
এই কত হলো?
আর ভিডিও তো মাঝে মাঝে দেখি।
চোদ্দ হাজার পঞ্চাশ টাকা কম।
দেড়শো টাকা আমাকে দেন, দেড়শো টাকা দেন। এখন কত হলো? এই যে চোদ্দ হাজার টাকা। এটা নেন, এর ভিতর বাজান চোদ্দ হাজার। এই টাকাটাই এর ভিতর বাজান।
বাজার সব বাজার আছে এখানে।
আমি সাইজ করে নেই।
বাজার সব আসতে সাইজ পরে করতে বাজার
জাস্ট আপনি কিভাবে বুঝলেন বিশ হাজার টাকা আনুমানিক বললেন? হয় নাই তো। এখন দেখ আপনাকে একটা শার্ট দিব, আসেন উঠে আসেন, আমাদের গাড়ির কাছে আসেন।
নার্ভাস বিশ হাজার
আসলে শুনেন, এই জায়গায় তো দোকান আছে, সবাই বলছে এই লোকটা একটু সমস্যার মধ্যে আছে, যাক তাকে একটা উপহার দিলাম, ঠিক আছে? এই টাকা কি করবেন? দোকানে মাল উঠেবে না?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আইসে জানি দেখি দোকানটা ভরে গেছে। এখানে কত আছে? চোদ্দ হাজার। আসেন একটা
চোদ্দ হাজার।
এই তো
শার্ট দেবো, আসেন।
হ্যাঁ
এটা খুললেন, ওটা খুললেন, টাকা রাখেন, টাকা রাখে আসেন দোকানে।
গাইমে গেছে কাকুনতে গাইমে গেছে,
হাতে দে
গরম ধরে গেছে কাকা। হ্যাঁ গাইমে দেওয়া কি হয়েছে
দে দে এডি দে কাপড় চোপড় দে।
না, তাহা হাতের এটা দিতে
তা পাওয়াটা তুই দেখ।
খুলেন, এই শার্টটা আপনার জন্যই। দর্শক বন্ধুরা, আপনারা প্রস্তুত থাকেন, যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, যারা আমার ভিডিও তিন মাস যাবত শেয়ার করেন সে পাবেন একটা শার্ট। যারা ছয় মাস যাবত শেয়ার করেন তারা পাবেন একটা ব্লেজার, পাশাপাশি একটা শার্ট, একটা ব্লেজার, একটা স্মার্টফোনও পেতে পারেন। যদি কেউ এক বছর পর্যন্ত শেয়ার করেন, দেখাইতে পারেন যে এক বছর আগেও ভিডিও শেয়ার করছেন, তাহলে আপনি পাবেন একটা স্মার্টফোন। যাক, ধন্যবাদ। শুনেন, আপনি তো আসলে দোকান ছোট, ওই জন্য তো আমার সাথে এরকম করছেন। সারাদিন বেচা কেনা হচ্ছে, একশো টাকা বাকি চলে যাচ্ছে, খারাপ না?
খারাপই লাগে, একবারেই খারাপ।
যাক, ধন্যবাদ আপনাকে। আসলে আমরা দিয়ে খুশি, আপনারা নিয়ে খুশি। দর্শক বন্ধুরা, আপনারা যারা ভিডিও শেয়ার করেন এতে আমরা অনেক সন্তুষ্ট। আমাকে টাকা পয়সা কারো দিতে হবে না, জাস্ট আপনার ভিডিওটা শেয়ার দিবেন। আর কেউ কমেন্টে নাম্বার দিলে আমরা কাউকে ফোন দিব না। অনেক সিটার বাটপার ফোন দিয়ে বলবে যে আমি raju khan. হ্যাঁ দাদা, দাদা মেয়ে বিয়ে দিছেন?
হ্যাঁ, এক মেয়ে দিছি বিয়ে।
জামাই বাড়ি যাবেন, জামাই বাড়ি যাবেন। বিয়ে নিছি আরে ভালো।
এই ভাই তুমি বিপদ।
হ্যাঁ, এই শার্ট পরে জামাই বাড়ি গেলি তো বিয়ে নিয়ে ছাড়বে না নে।
রাজু ভাই না কি কয়?
রাজু আমার মেয়ে গাইমে গেছে।
দোকানে মাল উঠাবেন, ঠিক আছে? বিয়েই আছে ভাই,
হ্যাঁ, বিয়ে তো আছে। কি হবে এতে?
বিয়ে মেরে লাবি, বিয়ে নিয়ে এসি।
আমরা তো ভাই বিয়ে দেই মানুষকে।
এ বিয়ে নিয়ে কি বিয়ে হয়েছে নি?
বিয়ে নাকি বিয়ে হয়েছে ভাই? না দেখি আন্দাজে কম বিয়ে নিয়ে তো বিয়ে হয় নাই মানে।
দর্শক বন্ধুরা, যারা অন্তর দিয়ে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিয়েন। দোকানে কিন্তু মাল উঠাবেন, ওই টাকা ব্যাংকে খেলে কিন্তু চলবে না।
না, ঠিক আছে।
ওকে দর্শক বন্ধুরা, যারা ভালোবাসেন আমাকে অন্তর দিয়ে, যারা ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। কেউ যদি কমেন্টে নাম্বার দেন আমি কিন্তু কাউকে ফোন দিব না। আমরা কোনো ভিডিওতে কোনো বিকাশ নাম্বারও ব্যবহার করি না। এই যে যে আমাকে আপনাকে উপহারটা দিছি, কোনো টাকা পয়সা দিতে হয়েছে?
না না
এই যে এই যে স্থানীয় লোক, এই যে এক ভাই, তারপরে আর এক ভাই এই যে পাইছে, আমার শার্ট পাইছে, এক ভাই ব্লেজার পাইছে। ভাইয়া মুরাদ ভাই কই? ভাইয়া মুরাদ ভাই একটু এক মিনিট আসেন।
দোকানে
এই যে দেন, এই যে ভাই কিন্তু শার্ট পাইছে, আপনাদের এই জায়গায় কিন্তু বাড়ি। আচ্ছা আপনি ভাই আল্লাহ নবীর কসম, আমাদের আপনার কোনো আত্মীয় স্বজন আমরা?
না না
না না না না না,
আপনি আমার কোনো আত্মীয় স্বজন? আমার আত্মীয় স্বজন আমার ভিডিও শেয়ার করে না, অনেকেই আছে। এই যে মুরাদ ভাই দেখেন, আমার রক্তের কিছু না, আসলে আমার ভিডিও শেয়ার করে, সেও একটা ব্লেজার পাইছে, একটা ফোন পাইছে উপহার। আপনারাও অনেক কিছু পাবেন, প্রস্তুত থাকেন যারা আমার ভিডিও শেয়ার করেন। ছয় মাস যাবত যারা শেয়ার করেন ভালো কিছু উপহার পাবেন, যারা এক বছর যাবত শেয়ার করেন তার থেকেও বেস্ট কিছু উপহার পাবেন। কেউ দয়া করে কমেন্টে নাম্বার দিবেন না। কমেন্টে নাম্বার দিলেই অনেকে আছে আমার ছবি দিয়ে মুখ খুলছে, অনেকে আছে হোয়াটসঅ্যাপ খুলছে, দশজনকে ফোন দিলে একজন টাকা দিতে পারে, সে লোক ভাববে রাজু খানকে টাকা দিছি। কেউ প্রতারণার শিকার হবেন না। আমার কাছে উপহার নিতে হলে কোনো টাকা পয়সা লাগে না, জাস্ট একটু ভালোবাসা লাগে। ভিডিও শেয়ার দিবেন, আমরা দেখবো আপনি আমার ভিডিও। ভাই প্রায় এক তিন মাস ভাই, আট থেকে নয় মাস যাবত ভিডিও শেয়ার করে।
আমি তিন মাস দিই।
তো দর্শক বন্ধুরা ভালো থাকবেন সবাই, যারা অন্তর দিয়ে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিবেন, হয়তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর পেজটি ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।